হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা সবাই ভালো আছি। সকালে সমস্ত কিছু কাজ টাজ করে, চান টান করে পুজো দিয়ে, আর আজকে অনিশা মনীষা স্কুলে গেল, খুব তাড়াহুড়ো হলো। টিফিন করা, টিফিন ওদিকে দেয়া, ওরা টিফিন খেয়ে গেল, নিয়ে গেল, সমস্ত কিছু করতে গিয়ে এইদিকে আমার নিজেরই টিফিন করা হয়নি। এবার আমি টিফিন করব। আর অনেকগুলো বাসন হয়েছে ধুবো, বাসন হয়েছে, এই বাসন টাসনগুলো সব ধুবো, তারপর আবার রান্না বসাবো। বসিয়ে দিচ্ছি, এদিকে ভাত ডাল হচ্ছে। আর আজকে আমি লাউ তরকারি করব। এই যে লাউ আনা আছে, কালকে নিয়ে এসেছে লাউ, এই লাউটা কাটবো। আমি তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি। আজকে তোমাদের দাদাভাই কাজে যাবে, সেই জন্য আমাকে তাড়াতাড়ি রান্নাটা করতে হচ্ছে। আর তাড়াতাড়ি আমি রান্নাটা সেরে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এদিকে আমি টিফিনটা করে নিই। তো বসে গেছি। আর আমি আজকে করেছিলাম সকালবেলায় ঘুগনি করেছিলাম আর রুটি। তো অনিশা মনীষা ঘুগনি দিয়ে মুড়ি খেয়ে গেল, আর টিফিন রুটি নিয়ে গেছে। আর এদিকে আমি অল্প ঘুগনি রেখেছি আর একটা রুটি। রুটি ছিল তো রুটিটা পড়ে থাকবে, ওই জন্য এই একটা রুটি নিয়ে নিলাম, অল্প মুড়ি, আর এদিকে একটু ঘুগনি আছে। এবার আমি এগুলো টিফিন করে নিই, নিয়ে টিফিন করে পরে লাউটা কাটবো, লাউ তরকারি করবো। এখনও তাড়াতাড়ি করে নিই। টিফিন করা হয়ে গেছে। আর এইদিকে আমি লাউটা কেটে নিচ্ছি। আর লাউটা দেখো কচি লাউ, কত বড় লাউটা। আমি ভাবলাম যে বীজ হয়ে গেছে, কিন্তু বীজ হয়নি, পুরো কচি লাউ। তোমাদেরকে দেখাই, দেখো কত বড় লাউটা। আমি ভাবলাম যে বীজ হয়ে গেছে, কিন্তু এই যে লাউটা কত কচি লাউ। আর্ধেক আজকে করি আর আর্ধেক কালকে করব, রেখে দিই। আজকে সবজিটা আমি কেটে নিই, তা তাড়াতাড়ি রান্নাটা করে নিই। আমার এই মাত্র রান্না কমপ্লিট হলো। আর আজকে একটা কাণ্ড ঘটে গেল আমার সাথে। আমি ভাতের ফ্যান ঝরাচ্ছিলাম, আর ভাতের ফ্যান ঝরাচ্ছিলাম বালতির মধ্যে, তো বালতিটা স্লিপ কেটে গেল, হাঁড়িটা স্লিপ কেটে পুরো ফ্যানটা আমার হাতে পড়ে গেল। দেখো পুরো জ্বালা করছে, এদিকটা পুরোটাই পড়ে গেছে গরম গরম ফ্যানটা। আর কিছুটা ভাত ওই বালতির মধ্যে পড়ে গেল, দেখাই তোমাদের। দেখো ভাতগুলো, অর্ধেক ভাত এই বালতির মধ্যে পড়ে গেছে। এইগুলো আমি আবার ভালো করে জল দিয়ে ধুয়ে নিই। ফ্যান শুধু সবের মধ্যে পড়ে গেছিলো, তো ফ্যানটা ফেলে দিলাম। আর এই ভাতগুলো আমি ছেঁকে ছেঁকে নিয়ে নিই। আর দেখো কতটা ফ্যান পড়ে গেছিলো হাতে, আমি এর মধ্যে একটু কলগেট লাগালাম। কলগেট লাগালে একটু ঠান্ডা হয়, তো এখনও জ্বলছে, ফসকা হবে কি না জানি না, সেটা পুরো গরম মারটা পড়ে গেছে হাতের মধ্যে। আর তাড়াহুড়ো করতে গেলাম বলে এরকমই হয়, তাড়াহুড়ো করলেই। ভাতগুলোতে একটু জল দিয়ে দিই, জল দিয়ে পরে ভাতগুলোকে ছেঁকে ছেঁকে এই জাম বাটির মধ্যে তুলে রাখি। তো এর মধ্যে আমি এক ঘটি জল দিয়ে দিই প্রথমে।
এই যে খেতে দিয়ে দিয়েছি, খেয়ে দিয়ে কাজে বেরোবে। আর আজকে রান্না করেছি ডাল, আর এদিকে লাউ তরকারি, আর একটু টক দই ছিল, এটা দিচ্ছি। আর এই আম দুটো কেটে দিই। কাজে বেরোলো। সমস্ত কিছু কাজ আরে বাগিয়ে গ্যাস আরে মুছে কটা বাসন ছিল ধুলাম, ধুয়ে টুয়ে এইমাত্র খেতে বসলাম। এইও খাবার নিয়ে বসে গেছি, খেয়ে নি। মনীষা স্কুল গেছে, ওদের আসতে দেরি হবে, সেই জন্য আমি খেয়ে নিই, তারপরে ওরা এলে পরে খাবে। আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এইখানে আমি দূরে বসে আছি। অন্বেষা মনীষা এই স্কুল থেকে আসবে, আর এখন ওরা আসবে, ছুটি প্রায় 4:30 বাজতে যায়, এবার চলে আসবে, সেই জন্য আমি বসে আছি এখানে। খাওয়া দাওয়া কমপ্লিট করে রুমে চলে এলাম। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের video তে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই গুড নাইট।